আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে বেশ কয়েক পিস চেয়ার দেখতে পাচ্ছেন, 4 পিস মতন আছে। এটা আমাদের বেশ কিছু কোয়ান্টিটি মাল ছিল, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 80,000 টাকার মতন চেয়ার ছিল, সবই বিক্রি হয়ে গেছে। এটা আমাদের গোডাউনে আবার নতুন করে বার করেছি, হালকা পাতলা একটু ওয়াশ করেছি। অনেক হেভি কোয়ালিটির চেয়ার। আশা করি আপনি এগুলা যেগুলোর এক একটার বয়স আনুমানিক মনে হয় 30 বছর করে হবে, এখনও অরিজিনাল অবস্থায় আছে। খুব হেভি মেটালের চেয়ারগুলা অনেক মজবুত হবে, এক একটার প্রায় 17 থেকে 20 কেজি মতন ওজন হবে। যারা একটু একটু মোটামুটি হেভি সাইজের মানুষ তারা বসতে পারেন। চওড়াগুলো অনেক বেশি এবং ওয়েট থিকনেস অনেক ভালো এবং মোটামুটি বেশ আরামদায়ক চেয়ারগুলা। আর রেক্সিনগুলো অনেক মজবুত, আপনি রেক্সিনগুলো নাট সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন। তা যেহেতু আমাদের কোয়ান্টিটি শেষ, কেউ যদি রাফ ইউজ করতে চান, অর্থাৎ যদি কারো যদি এরকম কোনো দোকান থাকে, শাড়ির দোকান বা থ্রি পিস দোকান, থ্রি পিসের দোকান বা এমনি অন্যান্য রেডিমেড কোনো গার্মেন্টস, তারা হয়তো দোকান হিসাবে 4টা চেয়ার ফেলার জায়গা আছে, কাস্টমার হিসাবে বসিয়ে দেখাবেন, তারা নিতে পারেন, রাফ ইউজ করতে পারবেন। আর ডাইনিংয়ের জন্য নিলে একটু হয়তো নিচু হয়ে যায়, কারণ এগুলো একটু নিচু স্টাইলের চেয়ার তো। তা 4টা যদি আমাদের আছে, 4টা একই সঙ্গে বিক্রি করা হবে। দাম নিলে প্রতি পিস রাখা যাবে 1600 টাকা করে, প্রতি পিস 1600 টাকা করে রাখা যাবে। যেভাবে আছে এভাবেই নিতে হবে। আর আপনারা যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এছাড়া আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু প্রোডাক্ট আছে, সেটা তো দেখতেই পাচ্ছেন, বেশিরভাগ প্রোডাক্টই আমাদের বিক্রি হয়ে গেছে। আর আরও বিস্তারিত জানতে চাইলে মোবাইল আলোচনা করবেন। আর এখানেও বেশ কিছু চেয়ার আছে, এগুলোরও খুব ভালো কোয়ালিটির, এগুলো সবই নাট সিস্টেম। আপনারা এটাও প্রায় 8-10 পিস আছে, এগুলো 800 টাকা করে রাখা যাবে। এগুলো আপনারা কভারগুলো চেঞ্জ করে নিতে পারেন, কভারগুলো চেঞ্জ করে নিলে ভালো হয়। আমরা একটা কভার চেঞ্জ করেছিলাম, এই যে এখানে রেখেছি, হ্যাঁ, এটা আবার ওই আর হেলানটা লাগানো হয়নি। তো এগুলো সব নাট সিস্টেম, আপনি কভারগুলো চেঞ্জ করে নিতে পারেন। এগুলো রাফ ইউজ করতে পারেন, খুব ভালো জিনিস। হয়তো কভারগুলোই যা ময়লা হয়ে গেছে, আপনি এখন বিভিন্ন রকমের ওই কভার বানিয়ে নেওয়া যায়, উপরে গ্লাভগুলো পরায় দিলেন, ওগুলো করতে পারেন। আর এগুলো মোটামুটি আপনি কিন্তু ওয়াশ করা, আপনি যে ময়লা দেখতেছেন এগুলো অতিরিক্ত গভীর ময়লা বলে আমরা পরিষ্কার করতে পারি নাই, যেহেতু এগুলো তো অনেক বয়স হয়েছে। তা কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।